নমস্কার বন্ধুরা, TSP কুকিংয়ে সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি আপনাদেরকে কচু শাক কাতলা মাছের মুড়ো দিয়ে রান্না করে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখবেন। আর আমি এখানে দেখুন কচু শাক নিয়েছি, আর নিয়েছি কচু ডাঁটা সমেত নিয়েছি কচু শাকটা। আর এবারে ভালো করে এটা কেটে নেব। আর কচু ডাঁটাটা কেটে নিয়েছি দেখুন। আর তার সঙ্গে নিয়েছি একটা আলু, খুব বেশি আলু দেবো না, একটা আলু দিয়েছি। আর এখানে নিয়েছি কাতলা মাছের মুড়ো। আর ভালো করে মুড়োটাও ভালো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এবারে কচু শাক আর ডাঁটাটা সেদ্ধ করে নেব, তার জন্য কড়াই দিয়ে দিলাম জল। প্রথমে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আর এবারে কেটে রাখা কচু ডাঁটাটাও দিয়ে দিচ্ছি আমি। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। খুব বেশি নুন দেবো না, কারণ এটা সেদ্ধ হওয়ার পরে অনেকটাই কম হয়ে যাবে। আর ভালো করে নুন আর হলুদটা মিশিয়ে নিলাম। আর এবারে এর মধ্যে কচু শাকটা দিয়ে দিচ্ছি। আর এবারে ঢাকা দিয়ে দেবো, খুব ভালো করে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নেব। এবারে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। আর কচু শাক খুব বেশি সেদ্ধ হতে টাইম লাগে না, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এবারে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। আর এবারে নামিয়ে নিচ্ছি, একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর মাছের মুড়োটা ভেজে নেবো, তার জন্য মাছের মুড়োর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর নুন আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে মাখিয়ে নেব। আর মাছের মুড়োটা ভাজার জন্য কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এবারে মাছের মুড়োটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর মাছের মুড়োটা খুব ভালো করে ভেজে নেব। আর এবারে মাছের মুড়োটা খুন্তিতে করে এইভাবে আমি ভেঙে দিচ্ছি। ভাঙার পরে ভালো করে ভেজে আমি নামিয়ে নেব। আর এটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে এটা নামিয়ে নেব। আর মাছের মুড়োটা নামিয়ে নিয়েছি। আর মাছের মুড়ো ভাজার তেলের মধ্যে আমি আরও একটু দিয়ে দিলাম সর্ষের তেল, আর দিয়ে দিলাম তেলের মধ্যে কালো জিরে। আর এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা, দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এবারে এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু চিনি। আর এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। কচু শাকে আর মাছের মুড়োর মধ্যে নুন দেওয়া আছে, তার জন্য আর মশলাতে আমি নুন দিলাম না। আর মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা কচু ডাঁটা, কচু শাকটা আমি দিয়ে দিচ্ছি আর মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এবারে ভেজে রাখা মাছের মুড়োটা আমি দিয়ে দিচ্ছি। আর মাছের মুড়োটাও খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে 1-2 মিনিট রান্না করেই আমি নামিয়ে নেব। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে বন্ধুরা। ইলিশ মাছের মুড়ো দিয়ে তো অনেকেই কচু শাক খেয়েছেন, এরকম কাতলা মাছের মুড়ো দিয়ে কচু শাক রান্না করে খাবেন, খেতে দারুণ লাগে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর দেখুন কচু শাকটা রান্না হয়ে গেল, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আর আপনারাও এইভাবে রান্না করবেন কচু শাক কাতলা মাছের মুড়ো দিয়ে, খেতে দারুণ লাগে। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন রেসিপিটা আজকের কেমন হয়েছে কেমন না। আর অনেক অনেক সবাইকে শুভেচ্ছা শুভকামনা জানাই।